আপুর বাসায় চলে আসছি, সবাই উপরে চলে আসছে। এই যে বড় আপা আর বড় আপার মেয়ে, আমরা চলে আসছি, এসে পৌঁছাই। এই তো এখন চলে যাওয়ার সময়, বিদায়ের সময়টা অনেক খারাপ। আমরা অনেক হাসি খুশি মন নিয়ে আসছিলাম।
আর বড় আপার হাতের রান্না অনেক মজা।
এখন আমরা আপুর বাসার জন্য গাড়ির মধ্যে, খালি ঢাকায় আসলে মানে এমনই হয়। সারা আজকে ক্লে নিয়ে অনেক খেলাধুলা করছে, চুপচাপ আছে। এই দেখেন ক্লে গুলা খালামণির বাসায়, তাই না? বড় খালামণির বাসায় যাচ্ছি। হ্যাঁ, মনটা ভীষণ খারাপ, খালাম্মার বাসা থেকে যেতেই মন চাচ্ছে না, অনেক খারাপ লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এখন চলে যাওয়ার সময়, বিদায়ের সময়টা অনেক খারাপ। আমরা অনেক হাসি খুশি মন নিয়ে আসছিলাম, এসে এখন চলে যেতে হচ্ছে। মানে এতটা কাপড় চোপড় নিয়ে আসছে সিদরাতুল, যতগুলা কাপড় লাগবে না ততগুলাও মানে নিয়ে আসছে। আর এখানে এসে ভালোই লাগলো, ভাবি, খালাম্মা, খালু, ভাইয়া, আফরিন, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসছে, অনেক ভালো লাগছে আমার কাছে। এখন আমরা চলে যাব বাসায়, তার জন্য সবকিছু বাসায় না, বড় আপার বাসায় যাচ্ছি। রেডি হয়ে আবারও ব্যাগ খোলা লাগতেছে, এত কষ্ট, তারপরে ব্যাগটা খোলা লাগতেছে। এখন বুঝতে পারতেছি না কি হচ্ছে। দেখি সারা সরো, হাতে নেছে, কারো হাতে দিবে না, তাহলে বুঝো ব্যাপারটা কেমন। এখন মনটা ভীষণ খারাপ, খালাম্মার বাসা থেকে যেতেই মন চাচ্ছে না, অনেক খারাপ লাগতেছে। সবাই নিচে চলে গেছে, আমি এখনো নামি নাই, ভাবি আর আমি আছি। এখন নিচে যাব, এখন চলে যেতে হচ্ছে। আসলে এই বাস্তব যে কোথাও কারোর জীবন স্থায়ী না, যেখানেই যেতে হবে সেখান থেকে একদিন না একদিন যে কোনো জায়গায় যেতে হবে। আর সবচেয়ে স্থায়ী জায়গা সেটা হচ্ছে আল্লাহর কাছে চলে যেতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। অনেক কষ্ট দিলাম আপনাকে, অনেক খারাপ লাগতেছে, অনেক ভালো লাগলো আপনাদের বাসায় এসে।
না না, কোনো কষ্ট না, খুব ভালো লাগছে। তোমরা আবার আসবা।
আপনারা আমার জন্য অনেক কষ্ট করলেন।
না না, হ্যাঁ আমরা তো ঈশ্বরদী যাই, তুমি আসবা ঢাকা।
ঈশ্বর দিয়ে আসেন একদিন, অবশ্যই তাড়াতাড়ি পরীক্ষা শেষ হলে আসে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আসবো, তোমরাও আসবা।
ভাইয়ের সঙ্গে করি, ভাইয়া তো সেই সকালে গেছে, দেখা হয় নাই।
হ্যাঁ তোমার ভাইয়া তো যেন তোমাদের সকালবেলায় বিদায় নিল। আবার আসবা সাদিয়া, খুব ভালো লাগছে, তোমরা আবার আবার আসবা।
অবশ্যই
ওকে।
অনেক কষ্ট দিয়ে গেলাম, খারাপ লাগতেছে।
না কোনো কষ্ট না, বারবার কষ্ট কেন বলতে, তো আনন্দ।
হ্যাঁ আনন্দ কি, আমার আমার কোথাও যেমন আমি বাসা থেকে বের হয়েছি কান্না করতে করতে, আমার কোথাও গেলে কোনো জায়গায় গেলে মনে করেন অনেক মায়া হয়ে যায়, ভালোবাসা। আমি সবাইকে অনেক ভালোবাসি, কেন জানি না।
এই দেখা যাচ্ছে না।
সারাকে চুল কাটা হচ্ছে, সারা চুল কাটবে না ভাবছিল, ও চুলগুলো সব কেটে দিব, তার জন্য ভাবছিল, এই জন্য একটু একটু করে কেটে নেওয়া হচ্ছে। বাবা কেমন লাগতেছে তোমার? সারা বাবা
বাসায় কথা বলে?
হ্যাঁ অনেক কথা বলে। হাফেজ খালাম্মা।
আল্লাহ হাফেজ, আবার এসো।
আচ্ছা, এখন আমরা আপুর বাসার জন্য গাড়ির মধ্যে, খালি ঢাকায় আসলে মানে এমনই হয়, খালি অপেক্ষা করতে হয়, সামনে দেখছি আমি বসে থাকা লাগে। ওই জন্য আমার ঢাকার শহর ভালো লাগে না, হাজার বড় শহর হোক আমাদের ঈশ্বরদী আমার কাছে খুব ভালো লাগে। সারা সারা কি কি করো?
প্রচন্ড গরম লাগতেছে আমারও।
আমারও।
বাসায় উপরতলায় উঠতেছি, পাঁচতলায় উঠতে হবে। এই যে সবাই সামনে সামনে উঠে গেছে ব্যাগ নিয়ে, অনেকগুলা ব্যাগ। আর সারাপুরি আর আমার খারাপ লাগতেছিল, তাই ভিডিওই করি নাই, বমি বমি লাগতেছিল। এই যে আপুর বাসায় চলে আসছি, সবাই উপরে চলে আসছে, আমি লাস্ট লাস্টে আসলাম, যেহেতু আমার গাড়ির মধ্যে অনেক বমি বমি লাগতেছিল, খারাপ লাগতেছিল। এখন ভিতরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এই যে বড় আপা আর বড় আপার মেয়ে, আমরা চলে আসছি, এসে পৌঁছাই এখন হচ্ছে বসতেছি। আর সারা বুড়ি আপুর কোলে উঠে গেছে। আর সারার অনেক খারাপ লাগতেছিল। আর আপু এই যে ঠান্ডার খাওয়া দরকার ছিল সবারই, তাই ঠান্ডা রেডি করছে। সারা আপুর কোলে উঠে গেছে, তুমি
না, ওই ভাত দেবো তো বেশি ইয়ে করে নাই খাবার।
চুপ করে আছে দেখো। বড় আপা সব জিনিস আমাদের জন্য রান্না করছে, এখন আসার পরে টিকিয়া ভেজে নিচ্ছে। এই যে দেখেন কি কি রান্না করছে আমাদের জন্য। পাবদা মাছ, এটা রোস্ট রান্না করছে, ডাল, মুগের ডাল, পটল ভাজি, আল্লাহ, এটা হচ্ছে ডিমের কোরমা, এটা হচ্ছে কি মাছ,
এটা হচ্ছে কোরাল মাছে কয়,
ও আর গরুর মাংস ভুনা,
পোলা,
পোলাও রান্না করছে। আল্লাহ, এত কিছু রান্না করছে।
সাদা সাদা ভাত।
ছোট্ট রান্নাঘর হলে অনেক সুন্দর গুছানো। আমরা আসার পরে আপু অনেক কিছু রান্না করছে, এই যে খাবারগুলা দিয়ে দিচ্ছে। আর আসছি দুপুরেই, আর খাবার দিয়ে দিয়ে এখন মোহিনী অনেক কিছু রান্না করছে আমার জন্য, সবার জন্য আর কি। আর ভালো লাগছে এখানে এসে, অনেক দিন পর নিজের বোনের বাসায় আসছি। আর ঢাকায় আসার পরে কোনো দিনই আসা হয়নি, আমাদের কোনো বোনই আসি নাই, এই প্রথম আমি আসছি। অনেক ভালোবাসা, অনেক আদর করছে, আর সব কিছু অনেক ভালোবেসে রান্না করছে। আজকে আমার মেয়ে বসে গেছে দাদুর পাশে খাওয়ার জন্য, আগে থেকে টিকিয়া খাচ্ছিল বসে বসে, আর আমি খাবার দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এই যে পোলাও চলে আসছে, পোলাওটা অনেক মজার হয়েছে, দেখেই মনে হচ্ছে, এখনো খাই নাই। আর সব খাবার দিয়ে দিচ্ছে, আব্বু প্রথমত খেয়ে দেখতেছে খাবারটা কেমন হয়েছে। আর অনেক ক্ষুধাও লেগে গেছে, অনেক বেলা হয়ে গেছে আমাদের আসতে। রাস্তায় যে জ্যামজট, আসলে ঢাকা শহর মানেই অনেক কিছু ঝামেলা। আমার অতটাও ভালো লাগে না। আর ছাড়া সব কিছু দেখিয়ে দিচ্ছে, এটা নেব ওটা নেব, কিন্তু কিছুই নিচ্ছে না। ও সাদা পোলাও খাবে পেঁয়াজ ছাড়া, তাই আমি আনতে পাঠাই দিলাম। আর এদিকে আমি সবার খাবার উঠাই দিচ্ছি। আর খাবারগুলো দেখে অনেক ভালো লাগতেছিল, অনেকদিন পর নিজের আপন বোনের হাতের রান্না খাবো, এটাই ভালো লাগতেছিল খুবই। আর ছাড়া বুড়ি সব খাবার নিয়েছে, কিন্তু কিছুই খাচ্ছে না, চুপ করে বসে আছে। আর সিডরাতুলও খাচ্ছে, একটু একটু করে মুখে দিচ্ছে।
সব কিছু আপু এগিয়ে দিচ্ছিল, আমি সবার কিছু দিয়ে দিচ্ছিলাম। এই যে লেবু দিয়ে দিচ্ছি। আর খাওয়ার সময় আমার ছোট মেয়ে অনেক দুষ্টামি করে, কিন্তু কিছুই খেতে চায় না। সব কিছু নিয়েছে কিন্তু খাচ্ছে না। সিদরাতুলও তেমনই করে। আর সব সময় সিদরাতুল খাবার নষ্ট করে, কোনো খাবার খেতে চায় না, কিন্তু সব কিছুই এভাবেই নেয় জিদ করে। আর সিদরাতুল যা দিচ্ছি সারা আমার ছোট মেয়েও তাই দেখে দেখে নিতে মন চাচ্ছে, তাই সব কিছু ওকেও দিয়ে দিচ্ছি। আর খাবার একটাও মুখে দিচ্ছে না। ও দাদুর সঙ্গে বসে ও দাদুকে জ্বালাতন করছে আর খাবার দেখে দেখে রেখে দিচ্ছে।
কেমন হয়েছে? অনেক স্বাদ হয়েছে। আর সারাপুরি কি বলবে? অনেক মজা হয়েছে।
সবাই আমরা দুপুরের খাবার খাচ্ছি। এখানে মেয়ে বসছে, সারা বুড়ি খুব দুষ্টুমি করতেছে মামার সঙ্গে।
এই মাছে কাঁটা নাই, তাই সে একটু কাঁটাও নাই।
আম্মাও বসে গেছে খেতে। হ্যাঁ, এই মাছ আম্মা খান একটা।
ভাত দে, মাছ লইলে কিছু সাদা ভাত আনবো আরো।
অনেকদিন পর খাবার খাচ্ছি বড় আপার হাতে, অনেক মজা, মনে হচ্ছে মায়ের হাতের রান্না।
রস নেই
এখন খাবার খালি উঠাই দিচ্ছে, উঠাই দিচ্ছে।
কি কি হ্যাঁ,
আর বড় আপার হাতের রান্না অনেক মজা,
রস
অনেক ভালোবাসি আমাদের জন্য রান্না করছে অনেক কিছু, অনেক কিছু এখন খাচ্ছি।
নারিকেলের তেল। হ্যাঁ,
প্রথমে একটা মাছ খাইছি, তারপর পটল ভাজি খাইছি, এখন টিকিয়া খাচ্ছি, এখন খাবো মুরগির রোস্ট, বা ডাল খাবো, সব খাবার অল্প অল্প করে।
আপুরা যেই বাসায় থাকে, আমি এখন ভিতরে যাচ্ছি, দেখাচ্ছি রুমটা। এই যে দুইটা রুম আছে, অনেক গোছানো আর কি, খুবই সুন্দর। ভাইয়া বসে আছে, আব্বু আর ভাই। এই যে একটা রুম, এই রুমে হচ্ছে আমার মেয়েরা খেলাধুলা করতেছে। রুমটা অনেক সুন্দর, খুবই সুন্দর। আর দুইটা রুম নিয়ে থাকে, অনেক সুন্দর গুছানো। ছোট ছোট রুম হলেও খুবই সুন্দর গুছানো, খুব ভালো লাগে আমার। সারা বুড়ি বিদায় দাও তো, বলো বিদায় দাও। সবাই লাইক করবেন, বলছে না সারা। আপুরা কথা বলতেছে। আর আম্মা এখানে কি করতেছেন? ছোট্ট রান্নাঘর,
খালাসি আছে।
রান্নাঘর ছোট হলেও খুব সুন্দর করে সবকিছু গোছানো আছে। এখন রান্না হচ্ছে ডাল ভাত ভর্তা
আমি বলছি ডাল আর আলু ভাজা।
একশো। আর সিদরাতুল ছাড়া সিদরাতুল মাত্র গোসল করে নিল। আজকে আমরা সারাদিন বাহিরে ছিলাম, ঘুরতেছিলাম। সারা খালামণির বাসায় এসে কেমন লাগছে? হ্যাঁ, সারা বেলুন ফুলাচ্ছে।
বলো মা।
আর আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি আপুর বাসায়, খুব সুন্দর, ভালো লাগছে আমার এই বাসায় এসে। আর এদিকটা বারান্দা আছে, এদিকটা
কবুতর আছে,
হুম খুবই সুন্দর রুমটা।
পাখি আছে।
কবুতর আছে, পাখি আছে, কালকে দেখাবো এগুলা। সারা আজকে ক্লে নিয়ে অনেক খেলাধুলা করছে, চুপচাপ আছে। এই দেখেন ক্লে গুলা, ক্লে গুলা নিয়ে কিভাবে দৌড়াচ্ছে। আর সিদরাতুল কি করো? হ্যাঁ,
সার্চ করতেছি।
কি সার্চ করতেছো? মোবাইল আমার শেষ করে দিবে, বুঝছেন? কোথায় যাচ্ছে এখন? হ্যাঁ, কোথায়? এই ঘরে? কেন কেন এই ঘরে কেন?
তুফান।
তুফানে খুঁজতে তুফানে আরেকটু তুফানে খুঁজে বেড়াচ্ছে। তুফান কই গেছে?
কার কার ভিতর দিবে? আরেকটু কার ভিতর দিবে?
আর আম্মারা ভিডিও দেখতেছে।
তুফানের মা তুফানে খুঁজতেছে, তুফান কই, তুফান কই।
হ্যাঁ ভিডিও দেখতেছে আম্মারা। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা সবাই এখন বসে বসে ভিডিও দেখা হচ্ছে। আর এদিকে বড় আপু কি করে দেখি। বড় আপু বাবুর জন্য দুধ বানাচ্ছে, ডাল রান্না হচ্ছে। আজকে আমরা ডাল আলু ভর্তা খাবো, তার জন্য ডাল আলু ভর্তা করতে বলা হয়েছে। আলু ভর্তা ডাল রান্না করতেছে। এসে আমাদের অনেক ভালোই লাগতেছে। বিদায় দিয়ে দাও বড়াপা, আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বড়াপা কাজ করতেছে তো বুঝতে পারতেছে না। আচ্ছা আব্বু আল্লাহ হাফেজ বলে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।